আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
শুধু কি দ্রুজদের রক্ষায় সিরিয়ায় হামলা করছে ইসরায়েল? পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় অগ্রগতি না হলে ইরানের উপর জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা আবারও কার্যকর করার হুঁশিয়ারি দিয়েছে ইউরোপের প্রধান তিন দেশ ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হত্যাযজ্ঞ চলছে। সবশেষে ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও চুরানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে এই উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা আটান্ন হাজার সাতশো জনের কাছাকাছি পৌঁছে গেছে। খিন্ন পূর্ব এশিয়ার ক্রমবর্ধমান সংঘাতের কারণে পরমাণু নিরস্ত্রীকরণ নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে বলে মনে করেছেন আসিয়ান দেশগুলোর নেতারা। মধ্যপ্রাচ্যকে দীর্ঘ যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে ইসরায়েল। দেশটি একের পর এক প্রতিবেশীর সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, তারপরও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। সম্প্রতি সিরিয়ার অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করেছে ইসরায়েল। ভারত সরকারের মদদেই বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও দলের বিভিন্ন স্তরের নেতারা কলকাতায় রয়েছেন বলে ইঙ্গিত করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
শুধু কি দ্রুজদের রক্ষায় সিরিয়ায় হামলা করছে ইসরায়েল? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত বুধবার বিকেলে তার দেশে দ্রুজ সংখ্যালঘুদের উদ্দেশ্যে এক ভিডিও বার্তায় দেন। সেখানে অনুরোধ করেন তারা যেন সুইদায় স্থানীয় বেদুইন ও সরকারি বাহিনীর বিরুদ্ধে দ্রুজ মিলিশিয়াদের লড়াইয়ে অংশ নিতে সিরিয়ার দক্ষিণ পশ্চিম অঞ্চলে প্রবেশ না করেন। কিন্তু নেতানিয়াহু যখন এ বক্তব্য দিচ্ছিলেন তখন তার নিজের বাহিনী সিরিয়ার রাজধানী দামিশকে বোমা বর্ষণ করেছিল, হামলা চালাচ্ছিল দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ে। আর এ হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন। নেতানিয়াহুর দাবি, দ্রুজদের রক্ষায় ইসরায়েল সামরিক শক্তি প্রয়োগ করছে। দুই হাজার আঠারো সালে জাতি রাষ্ট্র আইনের প্রধান রূপকার বেনিয়ামিন নেতানিয়াহু। এই আইন ইসরায়েলি দ্রুজ সহ অন্যান্য সংখ্যালঘুদের প্রান্তিক জনগোষ্ঠীতে পরিণত করে। পারমাণবিক আলোচনায় অগ্রগতি না হলে ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের হুমকি ইউরোপের। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় অগ্রগতি না হলে ইরানের উপর জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা আবারও কার্যকর করার হুঁশিয়ারি দিয়েছে ইউরোপের প্রধান তিন দেশ ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি ই থ্রি। তারা জানিয়েছে, চলতি গ্রীষ্মের শেষ নাগাদ সমঝোতার পথে দৃশ্যমান অগ্রগতি না ঘটলে স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করে দুই হাজার পনেরো সালের পূর্ববর্তী নিষেধাজ্ঞাগুলো পুনর্বহাল করা হবে। বৃহস্পতিবার সতেরো জুলাই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে যুক্ত হন ই থ্রি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এবং ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। গত মাসে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল যুক্তরাষ্ট্রের হামলার পর এই প্রথম পশ্চিমা নেতারা ইরানের সঙ্গে সরাসরি আলোচনায় বসেন। বৈঠক শেষে এক ফরাসি কূটনৈতিক কর্মকর্তা জানান, দীর্ঘস্থায়ী ও যাচাইযোগ্য একটি পরমাণু সমঝোতার লক্ষ্যে ইরানকে কূটনৈতিক প্রতিক্রিয়ায় অবিলম্বে ফিরে আসার আহ্বান জানানো হয়েছে। গাজা ইসরায়েলি হামলায় প্রাণ গেল আরও চুরানব্বই ফিলিস্তিনির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হত্যাযজ্ঞ চলছে। সবশেষ ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও চুরানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে এই উপত্যকাটিতে নিহত সংখ্যা আটান্ন হাজার সাতশো জনের কাছাকাছি পৌঁছে গেছে। বৃহস্পতিবার সতেরো জুলাই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। এতে বলা হয়, ইসরায়েলের টানা হামলায় গাজা উপত্যকায় নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটান্ন হাজার ছয়শো সাতাত্তর জনে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর হামলায় আরও চুরানব্বই জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং তিনশো সাতষট্টি জন আহত হয়েছেন। এতে মোট আহতর সংখ্যা দাঁড়িয়েছে প্রায় এক লাখ উনচল্লিশ হাজার নয়শো চুয়াত্তর জনে। বিবৃতিতে আরও বলা হয়, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন বা রাস্তায় পড়ে আছেন। উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছেন না, ফলে হতাহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। এদিকে গত চব্বিশ ঘন্টায় কেবল মানবিক সাহায্য নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং বত্রিশ জনের বেশি নিহত হয়েছেন এবং বত্রিশ জনের বেশি আহত হয়েছেন। দক্ষিণ পূর্ব এশিয়া কি পরমাণু অস্ত্র থেকে মুখ ফিরাতে পারবে? দক্ষিণ পূর্ব এশিয়ার ক্রমবর্ধমান সংঘাতের কারণে পরমাণু নিরস্ত্রীকরণ নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে বলে মনে করেছেন আসিয়ান দেশগুলোর নেতারা। তারা বলেছেন, প্রায় এক দশকেরও বেশি পুরনো এসিএনডব্লিউএফসি চুক্তি South East Asia Nuclear Weapon Free Zone Treaty নিয়ে আলোচনা করার সময় এসেছে। উনিশশো পঁচানব্বই সালে এসএএন ডব্লিউএফজি চুক্তিটি তৈরি করে আসিয়ান। এই চুক্তির মূল উপজীব্য কোনো দেশের সাধারণ মানুষের উন্নতির স্বার্থে পরমাণু শক্তির ব্যবহার করা, পাশাপাশি দেশটিকে পারমাণবিক গণবিধ্বংসী অস্ত্রের ধ্বংসলীলা থেকে মুক্ত রাখা, এক কথায় যুদ্ধে পরমাণু অস্ত্রের ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা। সম্প্রতি কুয়ালালামপুরে আসিয়ানের বৈঠকে সংগঠনটির বর্তমান সভাপতি দেশ মালয়েশিয়া পরমাণু শক্তিধর দেশগুলোর কাছে পরমাণু অস্ত্র সম্পূর্ণ নিষিদ্ধ করার বিষয়টি আবারও তুলে ধরে আবেদন জানায় এ বিষয়ে দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। দীর্ঘদিন ধরে আসিয়ান চীন, আমেরিকা, ব্রিটেন, রাশিয়া ও ফ্রান্সের কাছে এই চুক্তিতে সই করার আবেদন জানিয়ে এসেছে।
এবার ইরানকে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যকে দীর্ঘ যুদ্ধের দিকে টেনে নিয়েছে ইসরায়েল। দেশটি একের পর এক প্রতিবেশীর সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, তারপরও থেমে নেই ইসরায়েল আগ্রাসন। সম্প্রতি সিরিয়ার অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করেছে ইসরায়েল, চালাচ্ছে একের পর এক হামলা। এবার আরও বড় অশনি সংকেতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ইরানকেও হামলা চালাতে পারে ইসরায়েল। আর এমন আশঙ্কার কথা জানিয়েছেন ইরানের কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani. মঙ্গলবার কয়েক ঘন্টার মধ্যে ইরাক সফরে যান তিনি। সেখানে তিনি ইরাকের শীর্ষ কর্মকর্তা, রাজনৈতিক নেতা ও তেহরান ঘনিষ্ঠ সশস্ত্র কমান্ডারদের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে এমন সতর্কতা উচ্চারণ করেন তিনি। ইরানি কর্মকর্তাদের বিশ্বাস, ইরানকেও হামলা চালাতে পারে ইসরায়েল। সূত্র জানায়, কানি সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলায় ইরাকের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনাকে টার্গেট করা হতে পারে। আওয়ামী লীগ নেতাদের ভারতে আশ্রয় নিয়ে মমতার বিস্ফোরক মন্তব্য। ভারত সরকারের মদদে বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সাবেক মন্ত্রী, এমপি ও দলের বিভিন্ন স্তরের নেতারা কলকাতায় রয়েছেন বলে ইঙ্গিত করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম উল্লেখ না করে মোদী সরকারকে আক্রমণ করে মমতা বলেছেন, কয়েকজন অতিথিকে তো ভারত সরকার রেখে দিয়েছে, আমি কি তাতে বাধা দিয়েছি? দেইনি। তার কারণ রাজনৈতিক বিষয় আছে, পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে বা ভারত সরকারের জন্য অন্য কোনো বিষয় আছে। কই এ নিয়ে তো আমরা কোনোদিন কিছু বলিনি, তাহলে আপনারা কেন বাংলায় কথা বললে বাংলাদেশে এমন তকমা দিচ্ছেন? বৃহস্পতিবার নিউ টাউনে এক অনুষ্ঠানে বাঙালি হেনস্থার প্রসঙ্গে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভারত সরকার তো আমাদের অতিথি হিসেবে কয়েকজনকে রেখেছে, আশ্রয়ের কারণ হিসেবে পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে বলে উল্লেখ করেন তিনি। মুখ্যমন্ত্রীর।